শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ক্রু সহ ৫০ জন মানুষ নিয়ে অবতরণের সময় এবিসি এয়ারলাইন্সের 001 বিমানে হঠাৎ আগুন। মুহূর্তের মধ্যে সে আগুন ছড়িয়ে পড়ে পুরো বিমানে। যান্ত্রিক ত্রুটি দেখার পরপরই কন্ট্রোল টাওয়ারকে জানিয়েছিলেন পাইলট। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যে ফায়ার শাখা উদ্ধার কাজে অংশ নেয়। উদ্ধারকারীরা একে একে বের করে নিয়ে আসে যাত্রীদের। আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় বিমান বাহিনী, ফায়ার সার্ভিস সহ অন্যান্য সংস্থা। আধ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে আহতদের জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যেতে উদ্ধার কাজে যোগ দেয় বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। ঘটনাটি বাস্তব না হলেও এ ধরনের ঘটনা ঘটলে কিভাবে চালানো হবে উদ্ধার কাজ, এটি তারই মহড়া। কর্মীদের তৎপরতা, দক্ষতা বৃদ্ধিতে রোববার শাহজালাল বিমানবন্দরে অগ্নি নির্বাপন মহড়া করে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
রিকোয়ারমেন্ট আছে আন্তর্জাতিক সিভিল এভিয়েশন,
মহড়া শেষে বেবিচকের চেয়ারম্যান জানান, এ ধরনের ঘটনায় উদ্ধার কাজে সক্ষমতা বৃদ্ধিতে আধুনিকায়ন ও সংশ্লিষ্টদের সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে প্রতিষ্ঠানটি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের পাশাপাশি ক্যাপাসিটি ডেভেলপমেন্টও আমাদেরকে আমরা নজর দিয়েছি, যাতে করে বাংলাদেশ আগামী দিনের চ্যালেঞ্জগুলো সুন্দরভাবে মোকাবেলা করতে পারে। এনহ্যান্সমেন্টের একটা পদক্ষেপ হচ্ছে যে আমাদেরকে জরুরি অবস্থায় আমাদের যে কার্যকরী ভূমিকা আমরা কিরকম ভাবে পালন করছি।
মহড়ায় অংশ নেয় বিমান বাহিনী, ফায়ার সার্ভিস, কুর্মিটোলা হাসপাতাল সহ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার সদস্যরা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।